এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় একদিনে প্রাণ গেল আরও একশো বারো ফিলিস্তিনির। ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য রাশিয়া। গাজায় ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। ইতিহাসকে অতীতে রেখে যুদ্ধের প্রস্তুতি নিতে চায় জার্মানি। যুক্তরাষ্ট্রে বিনিয়োগ স্থগিত করতে ইউরোপের প্রতি আহ্বান ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোঁর। মিয়ানমারে ভূমিকম্পে গৃহহীন ত্রিশ লাখ মানুষ। ট্রাম্পের শুল্ক bangladesh ও শ্রীলঙ্কার জন্য ধাক্কা, সুবিধা পেতে পারে ভারত। গাজায় একদিনে প্রাণ গেল আরও একশো বারো ফিলিস্তিনির। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফের ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান ও মানবিক সহায়তার দাবির মুখেও অব্যাহত রয়েছে ইসরায়েলের বর্বর আগ্রাসন। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন কমপক্ষে একশো বারো ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও অন্তত একশো আটত্রিশ জন। এতে গত বছরের অক্টোবরে সংঘাত শুরুর পর থেকে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনো বহু মানুষ চাপা পড়ে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি। আহতদের অনেকেই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। আহত হওয়া শতাধিক মানুষকে আল আহলি আরব হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। গাজার জরুরি উদ্ধারকারী সংস্থার এক মুখপাত্র সংবাদ মাধ্যম বলেছেন, ইসরায়েলে এই গণহত্যা বন্ধে এখনই বিশ্বকে এগিয়ে আসতে হবে, যেন তারা আর কোনো নারী, শিশু এবং বৃদ্ধকে হত্যা করতে না পারে। তিনি বলেন, এটি শুধুমাত্র একটি গণহত্যা নয়, এটি ইসরায়েলের উন্মত্ততা। তারা আশ্রয় কেন্দ্রে থাকা নারী ও শিশুদের হত্যার জন্য পাগল। দার আল আরকাম স্কুলে ইসরায়েলি বাহিনী সরাসরি হামলা চালিয়েছে। উদ্ধারকারী সংস্থার ওই মুখপাত্র আরো বলেন, এখানে যা হচ্ছে সেটি বিশ্ববাসীর জন্য জেগে ওঠার একটি ডাক। নারী ও শিশুদের বিরুদ্ধে এই যুদ্ধ এবং এই গণহত্যা এখনই বন্ধ হওয়া উচিত। ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য রাশিয়া। রাশিয়ার মিত্র ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে মস্কো। একই সঙ্গে সতর্ক করে দিয়ে রাশিয়া বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা ফেলা হলে তা সম্ভাব্য বিপর্যয়কর ফলাফলের দিকে ধাবিত হতে পারে। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানে পারমাণবিক কর্মসূচির বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে ইরানে বোমা হামলা চালানো হবে বলে হুমকি দেন। এই হুমকির পর ওই অঞ্চলে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি ও বর্তমান পরিস্থিতির বিপদ সম্পর্কে জানতে জানতে চাইলে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান খুঁজে বের করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ মস্কো। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকারে সম্মান জানায় রাশিয়া। মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে ইরানের বিরোধীদের সামরিক বাহিনীর ব্যবহার অবৈধ এবং অগ্রহণযোগ্য।
বাইরে থেকে ইরানের পারমাণবিক অবকাঠামো স্থাপনায় বোমা হামলার হুমকি অনিবার্যভাবে এক অপরিবর্তনীয় বৈশ্বিক বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। এসব হুমকি একেবারে গ্রহণযোগ্য নয়। ইতিহাসকে অতীতে রেখে যুদ্ধের প্রস্তুতি নিতে চায় জার্মানি। বাতাসে ধুলোর মেঘ তৈরি করে মাঠের ভেতর দিয়ে ফায়ারিং লাইনের দিকে ছুটে যায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক। কিছুক্ষণ পর একজন সৈনিক পাঁচ গুনতে শুরু করেন। তিনি ফায়ার বলার সঙ্গে সঙ্গে গর্জন করে আকাশে ছুটে যায় রকেট। এ ধরনের সামরিক প্রশিক্ষণ মহড়ার বিস্ফোরণ কিংবা বিকট শব্দ এতটাই নিয়মিত হয়ে পড়েছে যে কাছের মুন শহরের বাসিন্দারা সেটা প্রায় লক্ষ্যই করেন না। শব্দগুলো কানে সয়ে গেছে, জীবন সেখানে আরো সশব্দ হয়ে উঠতে চাচ্ছে। তবে ভবিষ্যতে সেখানকার জনজীবন আরো প্রকট শব্দের মুখোমুখি হতে যাচ্ছে। আইনসভা প্রতিরক্ষা ব্যয়ের ক্ষেত্রে ঋণের কঠোর বিধিনিষেধ উঠিয়ে নেওয়ার পর সম্প্রতি জার্মানির সামরিক বাহিনী বিপুল বিনিয়োগের ছাড়পত্র পেয়েছে। দেশটির শীর্ষ জেনারেল কার্স্টেন ব্রুয়ান বিবিসিকে বলেন, যত দ্রুত সম্ভব টাকা ঢালা দরকার, কারণ তার বিশ্বাস রাশিয়ার আগ্রাসন ইউক্রেনেই সীমাবদ্ধ থাকবে না। জার্মানির প্রতিরক্ষা প্রধান স্পষ্টভাবে বলেন, আমাদের কত সময় প্রয়োজন তা মূল বিষয় নয়, পুতিন আমাদের প্রস্তুত হওয়ার জন্য কতটা সময় দেন সেটাই দেখার বিষয়। আর আমরা যত দ্রুত প্রস্তুত হতে পারবো ততই ভালো। যুক্তরাষ্ট্র বিনিয়োগ স্থগিত করতে ইউরোপের প্রতি আহ্বান ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোঁর। যুক্তরাষ্ট্রে পরিকল্পিত বিনিয়োগ স্থগিত করতে ইউরোপীয় কোম্পানিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর বিশ্বজুড়ে উচ্চহারে শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর গতকাল বৃহস্পতিবার ম্যাখোঁ এ আহ্বান জানান। ফ্রান্সের শিল্প প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে ম্যাখোঁ বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিষয়গুলো নিয়ে ধোঁয়াশা না কাটা পর্যন্ত আপেক্ষমান থাকা কিংবা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঘোষিত বিনিয়োগসমূহ স্থগিত করা উচিত। ফরাসি শিপিং প্রতিষ্ঠান সিএমএ সিজিএম যুক্তরাষ্ট্রের শিপিং লজিস্টিক্স প্রদান ও টার্মিনাল নির্মাণে দুই হাজার কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা ঘোষণা করার কয়েক সপ্তাহ পর এ মন্তব্য করলেন ফরাসি প্রেসিডেন্ট। এর আগে ডোনাল্ড ট্রাম্প ওই পরিকল্পনার প্রশংসা করেছিলেন। গত বুধবারের শুল্ক ঘোষণার সময়ও বিষয়টি উল্লেখ করেন তিনি। ফরাসি বৈদ্যুতিক সরঞ্জাম সরবরাহকারী প্রতিষ্ঠান স্নাইডার ইলেকট্রনিক গত মাসের শেষের দিকে বলেছে, তারা মার্কিন জ্বালানি অবকাঠামোকে সহায়তা করতে যুক্তরাষ্ট্রে সত্তর কোটি ডলার বিনিয়োগ করবে। ম্যাখোঁর প্রস্তাবের বিষয়ে মন্তব্য করার অনুরোধে কোনো কোম্পানি তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, ট্রাম্পের শুল্ক আরোপের বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পাল্টা ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি মার্কিন প্রযুক্তি খাত ও আর্থিক ব্যবস্থাকে নিশানা করার পরামর্শ দিয়েছেন। মিয়ানমারে ভূমিকম্পে গৃহহীন ত্রিশ লাখ মানুষ।
মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের পর প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও মানুষের দুর্দশা কাটছে না। জাতিসংঘের হিসাবে ভূমিকম্পে দেশটির অন্তত ত্রিশ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। তাদের বেশিরভাগই থাকছেন খোলা আকাশের নিচে। সবার ভাগ্যে তাঁবুও জোটেনি। কারো কারো ঠাঁই হয়েছে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে। ভূমিকম্প কবলিত এলাকায় খাবার ও সুপেয় পানির তীব্র সংকট চলছে। এই পরিস্থিতিতে রোগবালাই ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত আঠাশে মার্চ সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয় মিয়ানমারে। সংবাদ মাধ্যম দ্য ইরাবতী বলছে, উনিশশো বারো সালের পর মিয়ানমারে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিল এটি। ভূমিকম্পে দুই কোটি আশি লাখ মানুষের আবাস এমন একটি অঞ্চল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িঘর, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় সহ হাজারো ভবন ধসে পড়েছে। এতে বিস্তীর্ণ এক অঞ্চল পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। জাতিসংঘ বলছে, চার বছর আগে গৃহযুদ্ধের কারণে মিয়ানমারের দুই কোটি মানুষ উদ্বাস্তু হয়েছেন। এর মধ্যে ভয়াবহ ভূমিকম্প দেশটির মানুষের জীবনে আরো বিপর্যয় ডেকে এনেছে। ভূমিকম্পের পর নতুন করে ত্রিশ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। ট্রাম্পের শুল্ক bangladesh ও শ্রীলঙ্কার জন্য ধাক্কা, সুবিধা পেতে পারে ভারত। bangladesh এর তৈরি পোশাক রপ্তানিকারক শহীদুল্লাহ আজিম বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠেই জানতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এই খবর তার কাছে ধাক্কা হয়ে আসে, কারণ যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার অভিঘাত থেকে ঘুরে দাঁড়াতে শুরু করা তৈরি পোশাক শিল্পকে ঝুঁকিতে ফেলেছে। শহীদুল্লাহ আজিম বলেন, আমরা জানতাম কিছু একটা আসছে, কিন্তু সেটা এতটা তীব্র হবে তা আমরা কখনো ধারণা করিনি। এটা আমাদের ব্যবসা এবং হাজার হাজার শ্রমিকের জন্য ভয়াবহ। শহীদুল্লাহ আজিমের তৈরি পোশাকের ক্রেতাদের মধ্যে উত্তর আমেরিকা ও ইউরোপের রিটেইলাররা রয়েছেন। bangladesh এর তৈরি পোশাক শিল্পের সরবরাহকারীরা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার কয়েক ঘন্টার মাথায় তারা সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন। এ বিষয়ে তারা সরকারের সহায়তা চেয়েছেন।